তারা কিভাবে এখানে থাকে, জীবনযাপন করে, সেটা আপনাদেরকে একটু দেখাবো। ভাই কিভাবে থাকেন আমাকে একটু দেখাবেন?
এই দেখেন না, এই যে
একটু চলেন একটু ঘরে আপনাদের একটু দেখি। এই যে সব মাছের গোডাউন, যারা যে মাছ আনতেছে ভিতর থেকে, আমরা একটু মাছের গোডাউন। ওরে বাবা, এ কি, এই যে সব মাছ, এটা কি মাছ ভাই?
এই যে মাছের গোডাউন, এই শুটকি মাছ, এই মানে গুঁড়ো গুঁড়ো মাছ, গুঁড়ো মাছ।
না শুটকি, ও বাসা হয় নাই।
হ্যাঁ, এটা এই গুঁড়ো বিশালি মাছ।
ওরে এই যে এই যে বাঁচতাছে সবাই দেখছেন, বিভিন্ন প্রকার মাছ বাঁচতাছে। এগুলো কি মাছের ঘর না থাকার ঘর?
এই যে এইগুলো মাছের ঘর, এই যে এইটা হলো থাকার ঘর।
ও আচ্ছা, এটা উপরে হচ্ছে থাকে, উপরে হচ্ছে থাকে, আর এইখানে হচ্ছে মাছের ঘর সব।
ওই যে মাছের গোডাউন সামনে, এই যে মাছ।
এই যে এইখানে এক পদের মাছ থাকে, সরি এই যে এই পাশে এক পদের মাছ থাকে, এই পাশে হচ্ছে লোট্টা মাছ দেখলো, তাই না?
জি জি, এই জায়গায় ছাল, এই ছালের থেকে যায়।
সব ধরা ধরা রয়েছে, চালে ঠিক আছে মাছ।
জি, এপাশে থাকে গুঁড়ো গুঁড়ো মাছ।
এই যে পাশে গুঁড়ো মাছ, এগুলো সব ছোট মাছ থেকে।
জি জি জি,
ওরে বাবা, বিশাল বড় পড়লে। ধন্যবাদ ভাই। আর এই যে নিচেই হচ্ছে শুটকি মাছ থাকে, আর উপরে হচ্ছে ইন্ডা থাকে। হ্যালো, এইভাবে হচ্ছে তাদের জীবন যাপন করে।
না, এটা কি এই যে
আর এই যে হচ্ছে তাদের রান্নাঘর। হ্যাঁ, এটা হচ্ছে রান্নাঘর আপনাদের,
এটা হলো পাকঘর।
হ্যাঁ, রান্না।
আপনারাই রান্না করেন। এই যে দেখেন, পাঁচ মাস তারা থাকবে, সেই পরিমাণ চাল এইখানে আছে। পাঁচ মাসের চাল আছে, এক মাসের,
এ আপনার দুই মাসের চাল।
দুই মাসের চাল আছে, দুই মাসের ডাল টাল সব আছে।
জি জি জি,
এই যে রান্নার জিনিসপত্র, এই যে চুলা টুলা আছে।
ডাল খুব কম, আমরা মাছ ছাড়া খাই না এখানে মাছ।
আপনারা তো মাছেরই লোক।
জি জি, দেন এই পাই ভিতরে যেন কাটা কাটা লওয়া লাগে।
আহ এই যে ইন্দা হচ্ছে মাছেরই লোক। ইন্দা ইনাদের মতো তরতাজা মাছ মনে হয় না আর কেউ খায়। ইন্দা মনে হয় সব থেকে তরতাজা মাছ খায়, সবচেয়ে তাজা ইলিশটা খায়, সবচেয়ে তাজা লোট্টাটা খায়, সব তাজা যে মাছগুলো ইন্দ্রাই বেশিরভাগ খায়। ইন্দ্রাই মাছ খেয়ে জীবনযাপন করে। ইনাদের কাছে জিজ্ঞেস করলাম, ইন্দা মাংস বা ডাল অতটা খায় না, সবজি খায় না, ইন্দা মাছটাই বেশি খায়। তা চলেন আপনাদেরকে একটু আমি পুরো পল্লীটা একটু পাখির চোখে দেখাই।